আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর 1.1 অনুশীলনীর 2 নম্বর অঙ্কটা বুঝাবো। তোমরা সবাই একটু লক্ষ্য করো, এখানে লেখা আছে যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে এদের বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে ক নম্বর অঙ্কে আছে হচ্ছে আমাদের যে 225। তাহলে 225 এই সংখ্যাটাকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমাদের প্রথম কাজ হবে এদেরকে ডান সাইড থেকে জোড়া তৈরি করা। যেমন এই যে 25 একটা জোড়া হয়েছে, তো দুইটা শুধু একা আছে, এখানে আর কিছু নাই, এই জন্য আমরা এটা জোড়া করতে পারিনি। আচ্ছা, তারপরের কাজ হচ্ছে আমাদের এমন একটা সংখ্যা নির্বাচন করতে হবে, ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, গুণন করে তার অ্যান্সারটা এখানে লিখতে হবে। তাহলে আমরা যদি এখানে 1 নেই, তাহলে 1 নিয়ে 1কে 1 দিয়ে গুণ করলে 1 হচ্ছে। আচ্ছা, তারপর আমাদের এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এখানে নামতেছে হচ্ছে 1, এবং এই জোড়াটা আমাদের নেমে আসতে হবে। এই জোড়াটা নেমে আসলে 25 নেমে আসলে আমরা তাহলে এখানে হচ্ছে 125। তারপরের কাজ হচ্ছে এই যে একটা আছে আমাদের, এই একের দ্বিগুণ নিতে হবে। তাহলে একের দ্বিগুণ হচ্ছে 2। আচ্ছা, তারপরে এমন সংখ্যা নিতে হবে যেটা এটার হয় 125-এর সমান হয় অথবা কি 125-এর চেয়ে ছোটো হয়। তাহলে আমরা যদি 5 নেই, সেই 5টা এখানেও নিতে হবে এবং এই 5টা এখানেও নিতে হবে। নেওয়ার পরে এই 5 দিয়ে এই 25কে গুণন করে দিতে হবে। 5 দিয়ে যদি আমরা 25কে গুণন করি তাহলে 125 হচ্ছে। তাহলে 125 থেকে 125 বিয়োগ করলে 0 হচ্ছে। তাহলে এই যে আমরা 15 পেলাম, এই 15টা হচ্ছে আমাদের এই 225-এর বর্গমূল। তাহলে আমরা বলতে পারি যে 225-এর বর্গমূল হচ্ছে 15। এটা করার জন্য তোমরা ক্যালকুলেটর সাহায্য করতে পারো। ক্যালকুলেটরের রুট চাপার পরে 225 দিবা, তাহলেই 225-এর অ্যান্সার 15 পাওয়া যাবে। তাহলে অঙ্কটা ঠিক আছে কিনা বুঝতে পারবা তোমরা। আচ্ছা, এরপরের অঙ্ক যাই আমরা 2 নম্বর অঙ্কে লক্ষ্য করি। এখানে লেখা আছে কি 961। এই 961-কে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তার প্রথমে আগে আমরা জোড়া তৈরি করি ডান পাশ থেকে। এখানে এক জোড়া হলে 9টা ফাঁকা থাকলো। তাহলে আমরা একটা সংখ্যা সিলেক্ট করি, যে সংখ্যা দিয়ে ওই সংখ্যাকেই গুণ করতে হবে। অর্থাৎ 3 নিচে আমরা তাহলে 3কে 3 দিয়ে গুণ করতে হবে, 3 তিরিকে 9। আচ্ছা, তারপর আমরা এই জোড়াটা নেমে আসবো, 61 নেমে আসলাম। তারপরের কাজ হচ্ছে আমাদের এই যে 3টা আছে, এই 3-এর ডাবল নেওয়া, মানে দ্বিগুণ নেওয়া। 3-এর দ্বিগুণ হচ্ছে 6।
আচ্ছা, তারপরে যেহেতু এখানে আমাদের 61 আছে, তাহলে আমরা একবারই দিতে পারতেছি, তাহলে এক দিলে এখানেও এক দিতে হবে আমাকে। তাহলে 61 দিয়ে এককে গুণন করলে 61 হয়, তাহলে আমাদের যে অ্যান্সারটা পেলাম সেটা হচ্ছে 31। তাহলে আমরা বলতে পারি 961 এর বর্গমূল হচ্ছে 31। আচ্ছা, আমরা এবার গ নম্বরটা দেখি অনুরূপভাবে। গ নম্বর লেখা আছে 3969। এখানে আমরা দুটো জোড়া তৈরি করছি। আচ্ছা, প্রথম জোড়ার দিকে লক্ষ্য করি, এখানে আছে 39। তো আমরা সংখ্যা সিলেক্ট করতেছি, আমরা যদি 6 নেই তাহলে 6 6 36। যদি এখানে আমরা 7 নিতাম তাহলে 7 7 49 হতো, কিন্তু এখানে সেটা বড় হয়ে যাচ্ছিল, এই জন্য আমরা এটা 6 নিচ্ছি। তাহলে 6 নিলে এখানে হচ্ছে 6 6 36। আচ্ছা, তারপর আসি আমরা এই 36, তাহলে এখানে 9 থেকে 6 বিয়োগ করলে 3 থাকে, এই যে 3, এবং এই 69টা নামে এসেছি আমরা নিচে নিয়ে এসে 369। আচ্ছা, এরপরের কাজ হচ্ছে আমাদের এই যে 6টা নিচ্ছিলাম আমরা, এটার দ্বিগুণ করা। তাহলে 6-এর দ্বিগুণ হচ্ছে 12, এই যে 12। তারপরে এটার সাথে সামঞ্জস্য রেখে যদি আমরা নেই তাহলে 3 নিতে পারতেছি, তাহলে 3 দিয়ে যদি গুণন করি, তাহলে 3 দিয়ে গুণন করলে 3 দিয়ে 123কে গুণন করলে 369 হয়, তাহলে এটা বিয়োগ করলে আমাদের 0 হচ্ছে। তাহলে 3969-এর অ্যান্সার হচ্ছে 63। তাহলে 3969-এর বর্গমূল হচ্ছে আমাদের 63। আচ্ছা, এরপর আমরা পরের অঙ্ক আসি, এটাতে লেখা আছে 10,404। এটাতে আমরা জোড়া তৈরি করি। প্রথমে যে ডান পাশ থেকে জোড়া তৈরি হবে, দুই জোড়া হলো এবং একটা আলাদা অবস্থা থেকে গেল, জোড়া হয়নি এটাতে। তাহলে আমরা একের জন্য এক দিয়ে গুণ নিচ্ছি, তাহলে এক নিলে এককে এক দিয়ে গুণ করতে হবে, তাহলে একই হচ্ছে। তারপর এখানে একের ডাবল নিতে হবে, একের ডাবল হচ্ছে যে 2, একের ডাবল 2। এখানে এই জোড়াটা নামে নিতে হবে, নিচে নামে আসলাম আমরা। এখানে আমরা যদি শূন্য ছাড়া অন্য কিছু নিতাম, যেমন যদি এখানে এক নিতাম তাহলে 21 হতো, কিন্তু এখানে ছিল শুধু 4, তার মানে শূন্যই এখানে নিতে হবে। যেহেতু এক নিলে হচ্ছে বড় হয়েছে, তাহলে শূন্য যদি নেই তাহলে এখানে আমাদের শূন্য নিতে হবে। তাহলে শূন্য দিয়ে কোনো কিছু গ্রহণ করলে তাহলে অ্যান্সার কি হয়, শূন্যই হয়ে যায়। আচ্ছা, এরপরের কাজ আমাদের এই শূন্যর কাজ হয়ে গেল। এরপরে নামে এসে আমরা এই যে পরের যে এটা আছে এই জোড়াটা নামে এসে এখানে 0 4, আর এখানকার যে 4টা ছিল সেই 4টা এখানে লিখছি। লেখার পরে 404 হলো এটাতে। তাহলে 404 যেহেতু হয়েছে এখানে, তাহলে এই 404কে আমরা করাতে হবে। তার জন্যে এখানে যে ছিল 10 সংখ্যাটা ছিল, এই 10-এর ডাবল নিতে হবে আমাদের। তাহলে 10-এর ডাবল হচ্ছে আমাদের এই যে 20, 10-এর ডাবল হচ্ছে 20।
আচ্ছা, এমন একটা সংখ্যা সিলেক্ট করতে হবে যেটা এটা হয় কম হবে নাহলে সমান হবে। তাহলে আমরা যদি এখানে 2 নেই, এখানেও 2 নিতে হবে আমাদের। 2 নিলে 2 দিয়ে 204 2কে গুণ করলে 404 হয়, 2 দিয়ে 202কে গুণ করলে 404, তার মানে এটা মিলে গেছে। তাহলে শূন্য হচ্ছে আমাদের বিয়োগ করলে ফলাফল। আর তাহলে আমরা বলতে পারি যে এই যে 10,404-এর বর্গমূল হচ্ছে 102, অর্থাৎ এই যে 102 পাইছি আমরা, সেটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।